Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আজ আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, পুর ভরা লঙ্কার চপ। তো এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। আছে লঙ্কা, দেখুন এই লঙ্কাগুলো কিন্তু শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়, তো এগুলো ঝাল না। আর আছে সিদ্ধ করা আলু, নিয়েছি বেসন, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদার কুচি, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন সিদ্ধ আলুটা আমি হাত দিয়ে মেখে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করতে পারেন বা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো অনেকেই এই সিদ্ধ আলুটা মশলা মাখিয়ে এই পুরটা ভরে নেয়, কিন্তু আমি পুরটা একটু অন্যভাবেই রেডি করব। চলুন তাহলে রান্নাতে যাওয়া যাক। দেখুন পুরভরা লঙ্কা চপের জন্য একটা কড়া বসিয়েছি। এবার আমি পুরটা রেডি করব, তার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম হতে দেব। দেখুন তেলটা গরম হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেব একটু গোটা জিরে ফোড়ন। আপনারা চাইলে এখানে একটু হিংও ব্যবহার করে নিতে পারেন। আর দিয়ে দেব যে আদা আমি কুচি করে রেখেছি, আদার কুচি, আর সঙ্গে পরিমাণ মতো লঙ্কা কুচি, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মানে যে পরিমাণে আলু নিয়েছি সেই পরিমাণে লবণ ব্যবহার করব। আর অল্প একটু হলুদ দিয়ে আদা আর লঙ্কাটা একটু সামান্য নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দেব পরিমাণ মতো ধনের গুঁড়ো আর পরিমাণ মতো জিরের গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না, কেননা লঙ্কাটা আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কার জায়গায় এখানে শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন মশলাটা একটু ভাজা হয়ে এসছে। এখানে আমি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দেব, দিয়ে আর অল্প একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা যে আলুটা আমি ম্যাশ করে নিয়েছি, আলুটা দিয়ে দেব। আর স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে এই পুরটা আমি রেডি করে নেব।
দেখুন, এইভাবে নেড়ে নেড়েই কিন্তু পুরটা রেডি করে নিতে হবে। পুরটা যত সুন্দর কষানো হবে ততটাই কিন্তু পুরভরা লঙ্কার চপটা খেতে ভালো হবে। এখানে আপনারা চাইলে একটু পেঁয়াজ রসুনও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এই চপটা সম্পূর্ণ নিরামিষ তৈরি করব। দেখুন, পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি এখানে লবণটা চেক করে নিয়েছি, তো আপনারাও একবার লবণ চেক করেই নেবেন। এবার এখানে দিয়ে দেবো যে বাকি ধনে পাতাটা ছিল সেই ধনে পাতাটা দিয়ে দেব। দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব। দিয়ে আরেকটু মিশিয়ে পুরটা ঠান্ডা করে নেব। দেখুন, কড়ার থেকে ছেড়ে যাচ্ছে, এখানেই বুঝতে পারবেন যে পুরটা রেডি হয়ে গেছে। দেখুন, পুরটা তো রেডি করে নিয়ে এসেছি, এটা ঠান্ডা হতে দেব। আর অন্যদিকে যে লঙ্কা রেখেছি, লঙ্কাগুলো ভেতর থেকে দানাগুলো বের করে নেব। তার জন্য নেব একটা ছুরি, একটু ধারালো ছুরি কিন্তু নিতে হবে। এইভাবে চিড়ে নেব, খুব সাবধানে কিন্তু, কেননা পেছন দিকটা কেটে যেতে পারে। আপনারা চাইলে পুরোপুরি ফাল করেও কিন্তু দানাটা বের করে নিতে পারেন। দেখুন, ফাঁকা হয়ে গেছে। আর যে ভেতরে দানা আছে, দানাটা এরকম সাবধানে বের করে নেব। ছুরি দিয়ে না হলে একটা চামচের এই পেছন দিয়েও কিন্তু বের করে নিতে পারেন। খুব সাবধানে করতে হবে, একটু সময় লাগবে। তো এইভাবে সব ভেতর থেকে দানাগুলো আমি বের করে নেব। দেখুন, বের করা হয়ে গেছে। এইভাবে পুরোটাই আমি বের করে নেব। দেখুন দেখুন লঙ্কা থেকে দানাগুলো সব বের করে নিয়েছি, আর কতটা দানা বেরিয়েছে দেখুন। তো এবার আমি যেটা করব, যে পুরটা করে রেখেছি, দেখুন এর ভেতরে কিন্তু একদমই আমি দানা রাখিনি। এবার পুরটা ভরে নেব। প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিন, একটা লাইক আমার জন্য অনেক উপকারে আসবে। দিন না একটা লাইক, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। দেখুন, এইভাবে ভরে ভরে পুরটা ভরে নেব, আর একইভাবে সব পুরগুলো আমি ভরে নেব। দেখুন কত সহজভাবে পুরটা আমি ভরে নিয়েছি। আর প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না।
আরেকটা করে আপনাদেরকে দেখাই। একটু বেশি করে পুর দিলে চপটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন, আরেকটা ভরে নিলাম। আর একইভাবে সব লঙ্কাগুলো এরকম পুর ভরে নেব। দেখুন, আমি একইভাবে সব লঙ্কাগুলো পুর ভরে নিয়েছি। আর অন্যদিকে নিয়েছি বেসন। বেসনটা পরিমাণ মতো নিয়েছি। এখানে দিয়ে দেব ওয়ান স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কি একটু মচমচে ভাব আসবে। আর দেব অল্প একটু কালো জিরে আর পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আর এখানে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি আর অল্প একটু কালারের জন্য হলুদ দিয়ে শুকনো উপকরণটা একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। দেখুন, বেসনের গোলাটা করে নিয়েছি। আর এটা কিন্তু খুব হালকা হবে না, আবার খুব মোটা হবে না, একটু মিডিয়াম টাইপের হবে। কেননা খুব হালকা হলে লঙ্কার গায়ে ধরবে না, আর মোটা হলে মানে অনেকটাই মোটা হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। তো আমার অন্যদিকে তেল বসানো আছে। আর এইভাবে ভালোভাবে একটু ফেটিয়ে নেবেন কিন্তু। দেখুন, পুরভরা লঙ্কার চপগুলো ভাজবার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি, একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম হয়ে এসছে। এবার যে ব্যাটার করে রেখেছি আমি, ব্যাটারের মধ্যে পুরভরা লঙ্কা এইভাবে কোট করে নেব। নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব আর লো টু মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। দেখুন, একটু নাড়াচাড়া করে এইভাবে ভেজে নেব। হাই ফ্লেম করলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরে যে লঙ্কাটা আছে ওটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন, পুরভরা লঙ্কার চপটা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা করে ভাজছি, আপনারা চাইলে দুটো বা তিনটে দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন। তো এবার আমি এটা তুলে নেব আর একইভাবে সব লঙ্কার চপগুলো ভেজে নেব। দেখুন, এরকম লাল লাল করে কিন্তু ভাজতে হবে।
দেখুন, একইভাবে আমি সব লঙ্কার সবগুলো ভেজে নিয়েছি আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে বাড়িতে পুরভরা লঙ্কার চপ তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ার করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর আপনারা এই চাপ চপগুলো ইচ্ছা করলে ডালের পাতে ভাতের সঙ্গেও খেতে পারেন বা মুড়ির সঙ্গেও খেতে পারেন।